চারুকলা।
চারুকলা, চারুকলা।
করে নিবে, হ্যাঁ।
আচ্ছা।
যে সারা প্রতি বছরই পয়লা বৈশাখ আসলে পরে এদেরকে ডাকে।
আচ্ছা, আচ্ছা।
ডাকে, স্যারগুলো ডাকে তো সাড়া দিতেই হইব।
স্বাভাবিক।
তো ছেলে আমাকে বললো কি যে, "বাবু, এই ব্যাপার, স্যারেরা তো ফোন করতেছে।" আমি যাইবে, দেখা করো। গেছে, ওখানে দেখতো, গ্রুপিং তিনজন, চারজন, পাঁচজন, এগুলো ছেলেগুলো কি দিচ্ছে যে তোমরা এই করবে, তোমরা এই করবে। ছেলে তখন বলছে কি, স্যার, তার ওই বাঘের যে মোরালটা, ওইটা আমি কি করে দেবো, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
জি। এটাই করে দেওয়ার, বলার পরে ওই বাঘের মোরালটাই আমার ছেলে তৈরি করছে।
আচ্ছা, আচ্ছা। জি।
কিন্তু কে বা কারা করছে কি, ওই যে শেখ হাসিনার যে একটা ছবি ই করছে, ওইটার ই করে ছবি দিয়ে দিয়ে, আমার ছেলের ছবি দিয়ে নিয়ে, হ্যাঁ, মানে ই করে দিছে।
অবয়বটা আছে। মিলাইতে চাইছে।
তে যখন নাকি জিনিসটা আইছে, মানে একটা হুমকি স্বরূপ।
জি, জি, জি।
ওইটা ছেলের কাছে পোস্ট আইছে, একটা হুমকি স্বরূপ।
আচ্ছা, আচ্ছা।
ছেলে তখনই করছে আমার ফিরে রিপ্লাই করছে যে যদি এটা কোনো রকম কোনো প্রমাণ দেখাইতে পারে যে হ্যাঁ, আমি ওইটার মধ্যে ছিলাম, তাহলে এটা যদি লিখতো, কোনো কথা ছিল না। এভাবে লেখার তো কোনো যুক্তি দেখি নাই আমি। তখন ছেলে স্যারের ফোন দিছে, ফোন দেওয়ার পর স্যার কইছে, তুমি কোনো ই করো না, আমি এক্ষুনি দেখতেছি, হ্যাঁ।
প্রতিক্রিয়া দেখায় না?
তে কিছুক্ষণ পরেই ডিসি সাহেব ফোন দিছে, এসপি সাহেব ফোন দিছে, ওসি সাহেব ফোন দিছে, হ্যাঁ, যে তুমি ইমিডিয়েটলি এসে একটা জিডি করে দাও। মানে এর ভিতরে আরো গোটা দুই ইয়ে এসে গেছে অলরেডি।
মানে হুমকি আসছে আর কি।
হ্যাঁ, তখন ছেলে যাইবো ইয়েতে, মানে আমি বললাম যে না, তুমি একা যাও না, আমি যাবো সাথে। করে নিয়ে গেছি, নিয়ে গেছি। 13 তারিখে বোধ হয় এটা ওই জিডিটা করছে। করে নিয়ে চলে আইছে, আমরা চলে আইছি, আমরা দুজনে বা দুজনে চলে আইছি রাত্রি 11টা বাজে। শুইতে শুইতে আমাদের মোটামুটি 1টার মতো বেজে গেছে গা, 1টার মতো বেজে গেছে গা। ঠিক 2টোর দিক, 2টো 2:15 বা 2:30টাও, এই টাইমে আমার রাখালের চোখে পড়ছে যে ওই সাইডে আগুন জ্বলতেছে।
দক্ষিণ পাশে।
হ্যাঁ, এটাই করার পরে হ্যাঁ, আমার ডাক দিছে, ডাক দিছে, আমি উঠছি, আমি আমার ছেলে ডেকে উঠাইছি, ছোট ভাই ডেকে উঠাইছি। ওঠানোর পরে দেখি গুলো তুলো আগুন, মানে একদম একেবারে মনে হলো ছাই গেল ওটা। গরু দুইটা ওই যে দাপ লাগতেছে, ফালাফালি মারতেছে, গরু দুইটা সাইডে নিয়ে ওই গাছের সাথে বাইন্ধা ছিল।
চারদিকে ঘন
হ্যাঁ, লোকজন সব ছুটে আইলো, এলে তারপরে বালতি পেটে পানি দেওয়া ধরছে, পাইপ দিয়ে এই মুড়ছে ও মুড়ছে, পানি দিয়ে পরে ওই ঘরে ঘরে গিলা বাঁচানোর কি করতেছে। আর এদিকে করছি এসপি সাহেব, ইয়ে সার্জেন্ট সাহেব বা ইয়ে ওসি সাহেব, ওসি সাহেব করছি আবার ফিরে ইয়েতে ফায়ার ব্রিগেডে ফোন দিচ্ছে, সঙ্গে সঙ্গে চলে পড়ছে। আর এখানে পুকুর থেকে এই করে পানি পানি নিয়ে। এইরকম ধরনের শত্রুতা তো চাইছিলাম না আমরা।
কারি কাম্য না, এটা আপনার
হুমকিটা যে আসলো, তার কোন আইডি থেকে আসলো, কোন মোবাইলের থেকে আসলো, এগুলো কি কোনো
না, ওই তো অবশ্যই আছে।
এটা স্যাররা সম্পূর্ণ নিয়ে নিচ্ছে।
করছে।
হ্যাঁ।
বাইর করা।
সাংবাদিক।